ডিম দিয়ে Meggie র অবাক করা রেসিপি। এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে মন চাইবে, এতই সুস্বাদু হয়েছিল। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এই রেসিপি বানানোর জন্য প্রথমেই নিয়েছি 6 প্যাকেট ইপি Meggie. আপনারা এমনি নর্মাল Meggie টাও নিয়ে নিতে পারেন। মশলাটা নিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের চুলায় একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে Meggie গুলো দিয়ে দেবো। এখানে আমি 6টা Meggie দিয়ে দিচ্ছি। এরপরে Meggie গুলো খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। Meggie তো অনেকভাবে অনেক রকম করে খেয়ে দেখেছেন, একবার এই রেসিপিটি বানিয়ে নিন। খুবই সহজ, খুবই কম সময়ে এই রেসিপি তৈরি হয়ে যায়। বাচ্চাদের টিফিনে বা বড়দের নাস্তাতে এটা বানিয়ে নিতে পারেন খুবই কম খরচে, বাড়ির জন্য একদম হেলদি টেস্টি এই রেসিপি। তো Meggie টা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। Meggie টা সেদ্ধ হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এরপরে Meggie টা ছেঁকে অন্য একটা পাত্রে নিয়ে নেবো। এখানে আমি 3টে ডিম নিয়ে নিচ্ছি। 6টা প্যাকেট Meggie র জন্য 3টে ডিমই যথেষ্ট। এরপর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এরপর একটা পাত্রে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। বেশি কিছু উপকরণ লাগবে না, খুবই কম উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা লঙ্কা আর কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। অল্প করে দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা Meggie, আর দিয়ে দিচ্ছি Meggie মশলা। এখানে আর কোনো মশলা অ্যাড করব না, এই মশলাটা দিলেই টেস্টি হয়ে যাবে। মশলাটা দিয়ে খুব ভালো করে এরপরে মিশিয়ে নিতে হবে। সমস্ত Meggie তে যেমন মশলাটা হয়ে যায় সেইভাবে Meggie টা মিশিয়ে নেব। দেখুন, সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টুকরো বাটার। আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন, বাট বাটারটা দিলে টেস্টটা খুব ভালো হয়। এরপরে অর্ধেক Meggie দিয়ে দেবো। এরপরে হাতার সাহায্যে এইভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে করে নেবেন। গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে এক সাইডটা ভাজতে দিতে হবে। এক সাইডটা ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে ভেজে নেব। ওপর থেকে ক্রাঞ্চি এবং ভেতরে খুবই সফট এই রেসিপি। আমি আরেকটু বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে Meggie টা ভেজে নেব।
এরপরে দেখুন হাতার সাহায্যে কেটে নিচ্ছি, কতটা নরম দেখতেই পাচ্ছেন এবং খুবই সুস্বাদু হয়েছিল খেতে। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করবেন, খুবই ভালো লাগবে আশা করি আপনাদের এই রেসিপি। এরপর একটা প্লেটে তুলে নিচ্ছি। আর বাকিটা যেটা ছিল সেটাও আমি বানিয়ে নেব। তাওয়াতে দিয়ে দিচ্ছি, এক সাইডটা হয়ে গেলে অপর দিকটা উল্টে দেবো। দু সাইডটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে পিস পিস করে কেটে নেব। খুবই কম খরচে পুরো পরিবারের জন্য এই টিফিনটা রেডি হয়ে যাবে। তো এটা একদম সার্ভ করার জন্য রেডি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.